হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম সবাইকে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি রনি গার্ডেনে চলে আসছে, প্লামগুলো পেড়ে নিচ্ছে। তা আমি ফ্রেশন আপ হয়ে ওর সাথে এসে জয়েন করলাম এই মিরাবেল প্লামগুলোকে পেড়ে নেওয়ার জন্য। আমাদের এই বছরের শেষ প্লাম। আলহামদুলিল্লাহ আমাদের এবার অনেক বেশি ফলন এসেছিল এই বছরটা। আর যেরকম খেয়েছি সেরকম শেয়ারও করতে পেরেছি এবং এখন এই যে প্লামগুলোকে পেড়ে নিচ্ছি, এগুলোকে আমি ড্রাই করে রেখে দিব। শুকিয়ে ফেললে অবশ্যই এগুলা আলু বোখারার মতো হয়ে যাবে। তা আমি এগুলোকে এই যে ব্যাচটা পাড়া হচ্ছে এবারের, এটাকে এখন আমি ড্রাই করে আমি অলরেডি ওয়ান ট্রে কিন্তু রোদে রেখে দিয়েছি ড্রাই করার জন্য। আচার দিয়েছি এবং ফ্রিজে রেখে দিয়েছি। অনেক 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 ফলন হয়েছিল এবার আলহামদুলিল্লাহ। এই ফলগুলো খেতে ভীষণ মজা। এই যে দেখুন কি সুন্দর কমলা কালারের, ভিটামিন সি এবং ভিটামিন ডিতে ভরপুর, রসে ভরপুর টসটসে মিরাবেল প্লাম।